আসসালামু আলাইকুম। Mutual Trust Bank লিমিটেড, যেটাকে শর্টে বলা হয় MTB। এমটিবির কিন্তু একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস আছে, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো সেটা হচ্ছে MTB Neo। এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু এক MTB অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে MTB থেকে কিভাবে এমটিবিতে টাকা ট্রান্সফার করতে হয়। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো MTB এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে MTB Neo যে অ্যাপসটা আছে সেইটা ডাউনলোড করবেন এবং সেখান থেকে আপনারা লগ ইন করবেন। আর MTB Neo যে অ্যাপসটা আছে এই অ্যাপসে আপনারা কীভাবে লগ ইন করবেন সেটা নিয়ে আমার ভিডিও আছে, সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং আমার আই বাটনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করে কিন্তু আপনারা প্রথমে অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। তো অ্যাপসটা ওপেন করার পর উপরে আছে এন্টার ইউজার আইডি আর নিচে আছে এন্টার পাসওয়ার্ড। তো এই দুইটা দিয়ে প্রথমে লগ ইন করবেন। তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, তারপর এখান থেকে এটা আমি লগ ইন করব। তো আপনারা যদি ওই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি কীভাবে বসালাম এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অ্যাপসটা ওপেন হয়ে গেলে উপরে দেখুন MTB ট্রান্সফার লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। এইখানে আছে ওন অ্যাকাউন্ট আর আছে আদার অ্যাকাউন্ট। তো আদার অ্যাকাউন্ট এটার উপর ট্যাপ করতে হবে। তারপর এখানে দেখুন ওয়ান টাইম ট্রান্সফার, এর উপর ট্যাপ করবেন। তারপর দেখুন এখানে আছে সিলেক্ট অ্যাকাউন্ট, এর উপর ট্যাপ করবেন। তো এখানে আপনার অ্যাকাউন্ট দেখাবে, অ্যাকাউন্টের উপর আপনারা ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন সিলেক্ট বেনিফিশিয়ারি টাইপ, এর উপর ট্যাপ করবেন। এখন এখানে অ্যাকাউন্ট দেখাচ্ছে, তো অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। আমি যেহেতু টাকাটা অ্যাকাউন্টে পাঠাবো। এখন এখানে দেখুন রিসিভার অ্যাকাউন্ট বা কার্ড নাম্বার। তো আমি যেহেতু অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকাটা সেন্ড করতে চাচ্ছি সেই ক্ষেত্রে এখানে আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা বসাতে হবে। তো এখানে দেখুন এন্টার ভ্যালিড রিসিভার অ্যাকাউন্ট, তো এর উপর ট্যাপ করে এইখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বার বসাবেন, মানে যে অ্যাকাউন্টে আপনারা টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো এখানে কিন্তু আমি অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে ফেলেছি। এখন দেখুন রিসিভার অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে কিন্তু তার নাম শো করতেছে। আপনারা যদি এখানে অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু অন্য কারো অ্যাকাউন্টে টাকাটা চলে যেতে পারে। সেক্ষেত্রে এইখানে আপনারা রিসিভার যে নেমটা আছে এটা আপনারা দেখে নেবেন। যেমন আমি যে অ্যাকাউন্টে টাকাটা দিতে যাচ্ছি সেই অ্যাকাউন্টের যে হোল্ডার আছে তার নেম শো করতেছে, তো এটা ঠিক আছে। এখন দেখুন এখানে সেভ অস বেনিফিশিয়ারি, এখানে যদি টিক দিয়ে দেন তাহলে পরবর্তীতে আর এই অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে না, খুব সহজেই টাকাটা কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন। এন্টার নিক নেম, এখানে আপনারা ওই অ্যাকাউন্ট যে ব্যবহার করে তার নামটা লিখে দিতে পারেন। দেখুন এখানে আমি শুধুমাত্র জিরো মিউ এটা লিখে দিচ্ছি। এরপর দেখুন এখানে নিচে কিন্তু অ্যামাউন্ট দেখাচ্ছে, এখান থেকে আপনারা অ্যামাউন্ট বসাতে পারবেন বা এখানে আপনারা অ্যামাউন্ট লিখেও দিতে পারবেন। তো আমি যেহেতু ভিডিওটা বানানোর জন্য টাকাটা ট্রান্সফার করতেছি সেক্ষেত্রে এখানে আমি শুধুমাত্র একশো টাকা সেন্ড করে দেখাচ্ছি। এখন যে ট্রান্সফার লেখা আছে এর উপর ট্যাপ করব। এখন এখানে দেখুন ছয় ডিজিটের ওটিপি কিন্তু আমার নাম্বারটাতে চলে আসছে এবং এখানে কিন্তু এটা অটো বসে গেছে। এখন এখানে কিন্তু আপনাকে ডিটেলস দেখাবে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং কাকে আপনি টাকাটা পাঠাচ্ছেন, তার অ্যাকাউন্ট নাম্বার, টোটাল অ্যামাউন্ট। তারপরে এখানে যে সাবমিট লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন দেখুন other M T B transfer is successful. তো টাকাটা কিন্তু তার অ্যাকাউন্টে চলে গেছে। তো এরকমভাবে আপনারা কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন খুব সহজে। আর ভিডিও থেকে আপনার যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।